আমাদের শব্দার্থের দুটো দিক আমরা দেখতে পাই, একটি হলো সব শব্দের সাধারণ অর্থ এবং আরেকটি হলো নিদর্শন। এখন সাধারণ অর্থ এবং নিদর্শন বলতে আমরা কি বুঝি? সাধারণ অর্থ বলতে বোঝায় মূলতভাবে আমরা কোনো শব্দের অভিধানে যে অর্থ পাই, অর্থাৎ এটি হলো শব্দের মূলত অর্থ। অর্থাৎ এক বা একাধিক শব্দের মধ্যে যদি একই অর্থ প্রকাশ পায় তখন সেই শব্দগুলোর আমরা সাধারণ অর্থ বলে থাকি এবং সেইগুলোকে একে অপরের শব্দার্থ বলে থাকি। যেমন আমি যদি উদাহরণ দিই, যেমন ধরো মাতা, মাতা মানে হলো মা। তাহলে মাতাকে আমরা আরো কি কি শব্দ দিয়ে বলতে পারি? মা, জননী, জন্মদাত্রী, এরকম ভাবে। সেরকম ভাবে আমি যদি পিতার কথা বলি তাহলে পিতা, পিতা বাবা বলে আমরা।